আসসালামু আলাইকুম। পটল দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি হয় না দেখলে বিশ্বাসই হবে না। পুরো রেসিপিটি জুড়েই থাকুন, তাহলেই বুঝতে পারবেন এত চমৎকার পটল দিয়ে রেসিপি তৈরি হয় আর খেতে হয় অনেক মজার। দেখুন, এখানে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। এটা নর্মাল টেম্পারেচারে রাখা ডিমটা। এবার আমি এখান থেকে ডিমের কুসুমটাকে তুলে নেব। একে একে আমি তুলে নিচ্ছি। এবার আমি এটাকে একটু ফেটিয়ে নেব। খেয়াল করে দেখুন, এভাবে করে নিতে পারেন, একটু সময়ের ব্যাপার। বিটার মেশিন আছে, তারা বিটার মেশিন দিয়েও করে নিতে পারেন, এতে করে খুব দ্রুত হয়ে যাবে। আমি এভাবেই করে নিয়েছি। দেখুন, এটাকে আমি সাইডে রেখে নিচ্ছি। এবার আমি নিয়ে নিয়েছি পটল। দেখুন, পটলের উপরে ছালটা আমি তুলে নিয়েছি। খেয়াল করে দেখুন, এটা আমি ছালটা তুলে ধুয়ে নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে ছেঁচে উপরে ছালটাকে ফেলে দিয়ে নেবেন। এবার আমি পটলের মাঝ বরাবর কেটে নিচ্ছি, দুই টুকরো করে নিলাম। দেখুন, এবার আমি এখান থেকেও দুই টুকরো করে নিলাম। এবার মাঝের যে বিচির অংশটা আমি ফেলে দিচ্ছি। এটা একটু পোক্ত পটল, এজন্য ফেলে দিলাম। এবার আমি কেটে নিচ্ছি। দেখুন, খেয়াল করে দেখুন একটু, এভাবে পটলটাকে আমি কেটে নিচ্ছি। একটি ছুরির সাহায্যে এভাবে কেটে নেবেন। এই টুকরোটাকে আমি কেটে নিচ্ছি। এভাবেই কাটতে সুবিধা হয়, ওইভাবে লম্বালম্বি চেয়ে এভাবে কাটতে সুবিধা হয়, কিন্তু এটা কাটা খুবই সহজ। একইভাবে আমি সবগুলো পটলই কেটে নেব। পটলের রেসিপি তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের খুব ভালো লাগবে। পুরো রেসিপিটি জুড়েই থাকুন। এটা কিন্তু একটা পটলের নতুন রেসিপি। এরকম রেসিপি আমার মনে হয় আগে কখনো কেউ খাননি। নতুন একটা পটলের রেসিপি। একইভাবে আমি পটলগুলোকে কেটে নিচ্ছি। ছোট থেকে বড় সকলে এটা মজা করে খাবে। প্লেটে আর একটিও থাকবে না। দেখুন, আমি পুরো পটলগুলোকে একইভাবে কেটে নিয়েছি। এই পটলের রেসিপিটা একেবারে unique recipe. দেখুন, এভাবে পটলগুলো কেটে নিয়েছি। এবার আমি এটাকে ধুয়ে নেব। এটাকে আমি তুলে নিচ্ছি।
তুলে আমি ধুয়ে পরিষ্কার করে নেব, একটু পানি দিয়ে ধুয়ে নেব যাতে করে পটলের গায়ে কষটা চলে যায়। ধুয়ে আমি দেখুন এভাবে মুছে নিচ্ছি যাতে করে পটলের গায়ে যে পানিটা লেগে আছে সেটা আর না থাকে। পানিটা শুকিয়ে নিয়েছি। পুরো পটলগুলোকে আমি একইভাবে মুছে নিচ্ছি। আর চাইলে আপনারা ফ্যানের নিচেও রেখে দিতে পারেন, কিছুক্ষণের মধ্যে পানিটা ঝরে যাবে, পানি আর থাকবে না। আমি একটু তাড়াতাড়ি করব বলে আমি মুছে নিয়েছি। এবার আমি একটি বোলের মধ্যে দেখুন এই যে ডিমের ফেটানো ফোমটাকে রেখেছিলাম, সেটার মধ্যে আমি পটলগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। পুরো পটলগুলোকে আমি দিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে চেষ্টা করবেন। আমি একটু দিয়ে নিয়েছি, দেখুন খেয়াল করে। এবার আমি এটাকে এই ডিমের ফোমের মধ্যে একটু মেখে নিচ্ছি। লবণ এবং ডিমের ফোমটার মধ্যে আমি পটলগুলোকে মেখে রেখে দিচ্ছি সাইডে। এদিকে আমি অন্য একটি প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি উঠিয়ে রাখা ডিমের কুসুমটাকে। দুটো কুসুম আমি উঠিয়ে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে নিলাম, পুরোটাকে আমি নিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ আটা, দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, একটু ঝাল হলে ভালো হয় খেতে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরা গুঁড়া। এবার আমি সমস্ত উপকরণগুলোকে মেখে নিচ্ছি। ডিমের কুসুমের সাথে এটাকে মেখে নিচ্ছি আর সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি। পানিটা অবশ্যই অল্প অল্প করে মেখে নিতে চেষ্টা করবেন। আমি অল্প একটু পানি দিয়েছি, 2 টেবিল চামচের মতো। এটাকে দিয়ে আমি মেখে নিচ্ছি বেটারটাকে, পুরোটাকে আমি মেখে নিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন বেটারটা আমি গলিয়ে নিয়েছি, এটাকে আমি সাইডে রেখে নিচ্ছি। এদিকে আমি আরও একটি প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ আটা। এবার আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার 1 চা চামচ, আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এবার আমি সমস্ত উপকরণগুলোকে মিক্স করে নিচ্ছি। শুকনো উপকরণগুলো নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি আমি। পটলের এরকম একটি unique recipe আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। একেবারে নতুন এই পটলের রেসিপিটা। আমার মনে হয় কেউ এরকম পটলের রেসিপি আর কখনো দেখেননি বা খাননি। দেখুন, এখানে আমি ডিমের ফোমের মধ্যে যে পটলটা রেখেছিলাম এটা থেকে তুলে আমি বেটারের মধ্যে দিয়ে নিলাম। দেখুন, এবার একটু নেড়ে চেড়ে ঘুরিয়ে নিচ্ছি বেটারের মধ্যে। এবার আমি এটাকে শুকনো যে আটাটা নিয়েছিলাম সেই মেখে রাখা তার মধ্যে একটু ঘুরিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে ঘুরিয়ে একটু আলতোভাবে নিয়ে নিলাম। এবার চুলোয় একটি প্যানে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দেখুন তেলটা গরম হয়ে আসছে। আমি এবার আবারও দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে ডিমের ফোমের মধ্যে পটলটাকে একটু ঘুরিয়ে নিয়ে এবার আটার যে বেটারটা করেছিলাম সেটার মধ্যে এভাবে দুইবার ঘুরিয়ে নিলাম। জাস্ট ডুবিয়ে নিলে হবে। এরপরে আমি এই যে শুকনো উপকরণগুলোকে মিক্স করে রেখেছিলাম এর মধ্যে আমি একবার এভাবে ঘুরিয়ে নেব। খেয়াল করে দেখুন, এভাবে গায়ে লাগিয়ে নেব। এবার আমার এটা হয়ে গেছে। এবার আমি এটাকে তেলের মধ্যে ছেড়ে দেব। এই যে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এভাবে আমি সমস্ত পটলগুলোকেই ভেজে নেব। আপনাদের ভাজার সুবিধার্থে আমি দুইবার করে দেখিয়ে দিলাম। এবার আমি একে একে পটলগুলোকে এভাবে দিয়ে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। একেবারেই নতুন একটা পটলের রেসিপি, ছোট থেকে বড় সকলে এটি পছন্দ করে খাবে। দেখুন, আমি ছেড়ে দিচ্ছি একে একে সমস্ত পটলগুলোকে একইভাবে আমি ভেজে নেব। দেখুন, পটলগুলোর কিন্তু একটা সাইড ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে নিচ্ছি। পুরোটাকে আমি উল্টিয়ে নেব। এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বেল বাটনটি অন করে দেবেন। এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন, এভাবে উল্টিয়ে আমি নিলাম পুরো পটলগুলোকে। এভাবে আমি ভেজে নেব 1 থেকে 1.5 মিনিট। 1 থেকে 1.5 মিনিট পরে এটা দেখুন পুরোটাই ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নেব। খেয়াল করে দেখুন, এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এগুলোকে এবার আমি তেল ছাড়িয়ে তুলে নেব এখান থেকে। দেখুন, আমি একে একে তুলে নিচ্ছি। এগুলো কিন্তু একেবারে পারফেক্ট তৈরি হয়ে গেছে। তেল ছাড়িয়ে তুলে নিচ্ছি। ছোট থেকে বড় সকলে এটি পছন্দ করবে। আর অনেক বাচ্চারাই আছে যে পটল খেতে চায় না, কিন্তু এভাবে করে দিলে বাচ্চারা তো বুঝতেই পারবে না এটা পটল খাচ্ছি না অন্য কিছু খাচ্ছি। আর খেতেও হবে দুর্দান্ত, বাচ্চারা তো কেড়ে নিয়ে খাবে এমনই একটা চমৎকার রেসিপি, খুবই মজার হয়। বাচ্চারা তো নিমেষেই প্লেট শেষ করে দেবে এমনই একটা চমৎকার রেসিপি। এটা অনেকেরই অজানা, পটল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয় আর খুবই স্বাস্থ্যকর এটা ছোট থেকে বড় সকলের জন্যই। দেখুন এটা খেতেও হয় দুর্দান্ত। এটা কিন্তু টমেটো সস মেয়োনিজের সাথে খেতে দারুণ হয়। বাসায় মেহমান আসলে এরকম একটি রেসিপি করে দিলে মেহমানরা অবাক হয়ে যাবে। পটল দিয়ে যে এত সুন্দর একটা চমৎকার রেসিপি তৈরি হয়, তারা খেয়ে অবাক হয়ে যাবে আর রিকোয়েস্ট করবে আবার তৈরি করার। এবার আমি দেখিয়ে দিচ্ছি এটা কেমন তৈরি হয়েছে। দেখুন উপরটা ক্রিস্পি, এটা খেতে কিন্তু চমৎকার হয়। পটলের একটা নতুন একটা রেসিপি, আপনারাও এভাবে বাসায় ট্রাই করে দেখবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।